দর্শক, এটা হচ্ছে হাইড্রোলিক bar bending machine. এই যে রড ব্যান্ড করে, যে বিভিন্ন ক্যাটাগরির ব্যান্ড করতে হয় রড, অনেক সময় আপনার কি বলে এটাকে, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে কনস্ট্রাকশনের কাজ করার জন্য রড ব্যাকা করতে হয়। এটা রড ব্যান্ডিং একটা হেভি ডিউটি হাইড্রোলিক মেশিন। এটা দ্বারা আপনি যে কোনো রড ব্যান্ডিং করতে পারবেন, যে কোনো রকমের চুরি সহ যেই রকম জিনিস চান আপনি সেরকম জিনিস, ক্রিটিক্যাল জিনিসপত্র আপনি তৈরি করতে পারবেন। দর্শক, এটা একটা বার বেন্ডিং, এরকম ব্যান্ড করতে পারবেন বারকে আপনি ইচ্ছা মতো দিয়ে। খুব শক্তিশালী একটা ইউনিক ডিজাইনের মেশিন প্রাইম মেশিনারিজ আমরা ডেভেলপ করি। এই মেশিনটা দ্বারা আপনি যেই কোনো বার খুব আপনার গুণগত কোয়ালিটি সম্পন্ন এবং একটা হেভি ডিউটি হেভি প্রেশার এই যে মেশিন বলতে পারেন, এটা দ্বারা আপনি এই বারটাকে ব্যান্ডিং করতে পারবেন খুব সহজে দর্শক। এবং ইজিলি এই ব্যান্ডিং করার মাধ্যমে আপনার কাজকে আপনি খুব সহজলভ্য সহজে করে আপনি ভালো একটা প্রোডাকশন এখান থেকে বের করতে পারবেন। যারা এরকম বার ব্যান্ডিং করতে চান, এরকম একটা হেভি ডিউটি হাইড্রোলিক মেশিন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বার ব্যান্ডিং মেশিনগুলো বিক্রি করি। দর্শক, যারা এই বার ব্যান্ডিং করার জন্য যে কত আপনার মানে ঝামেলা পোহাইতে হয়, কত কষ্ট, দেখেন কত সহজে একটা মানে প্রেশার, হেভি প্রেশারের মাধ্যমে আপনি এই বারগুলারে ব্যান্ডিং করে আপনি একটা একটা শক্তিশালী প্রোডাকশন এই বার ব্যান্ডিং দিয়ে আপনি দিতে পারবেন। দর্শক, যারা প্রাইম মেশিনারিজ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, বার ব্যান্ডিং মেশিনগুলো প্রাইম মেশিনারি ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়িগুলির ভিতরে একসময় ভিজিট করতে পারেন। প্রাইম মেশিনারি শুধু এরকম মেশিনারি না, আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারিজ ডেভেলপ করে দিতে পারে। প্রাইম মেশিনারিজ আপনার মানে কি বলে মন্তব্যকে আপনি আমাদের কাছে বিশ্লেষণ করলে ওই আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিন আমরা প্রাইম মেশিনারিজ ডেভেলপ করি। সেই ধারাবাহিকতায় এই মেশিনটা আমরা ডেভেলপ করি একটা কাস্টমারের চাহিদা অনুযায়ী। এই মেশিনগুলো আমাদের থেকে আরও কোয়ালিটি সম্পন্ন, আরও গুণগত মানসম্পন্ন মেশিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই একসময় ভিজিট করুন প্রাইম মেশিনারিজ, ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।